H S C এক্সামের আর মাত্র সাতষট্টি দিন বাকি আছে। এমত অবস্থায় আমাদের এইচএসসি ক্যান্ডিডেটদের পড়াশোনা ছাড়া মোটামুটি সবকিছু করতেই ভালো লাগছে। আমি ইন জেনারেলের কথা বলছি, তোমরা কেউ পার্সোনালি নিও না। এই যে আমার কথাই বলি, এখন বর্তমানে আমার পড়াশোনা ছাড়া বাকি মোটামুটি সমস্ত প্রোডাক্টিভ কাজের প্রতি আগ্রহ বাড়ছে। মনে হচ্ছে যদি একটা গল্পের বই পড়তে পারতাম এখন। সারা বছর এমনিতেও আমার ড্রামা সিরিজ কমই দেখা হয়, তবে এখন খুবই ইচ্ছা করছে কোনো একটা পাকিস্তানি ড্রামা দেখার। হবি হিসেবে যদিও এর মাঝে কোনোটাই খারাপ কাজ না, তবে এইচএসসি এক্সাম সামনে রেখে এখন হবি কাটানোটা কখনোই বুদ্ধিমানের কাজ হবে না। এর মাঝে যেহেতু আমাদের ঈদুল ফিতর গিয়েছে, ঈদে একটা ছুটি কাটানো হয়েছে, বেশ লম্বা সময়ের জন্য পড়াশোনা থেকে ডিটাচ ছিলাম, তাই সেই আগের পড়ার ট্র্যাকে ফিরে যেতেও কিন্তু কিছুটা সময় লাগছে, আর তার চাইতেও বেশি লেজি ফিল হচ্ছে। আর গরমের কথা তো না বললেই নয়, এই গরমে কোনো কাজের প্রতি আগ্রহ আসছে না। আর আমার যেহেতু হিটওয়েভের প্রবলেম হয়, যদি আধা ঘন্টার জন্য কোনো প্রয়োজনে বাইরে বের হই তাহলে শুধু মাথা ব্যথা দিয়ে বাকি সম্পূর্ণ দিন আমি বিছানায়। তো সবকিছু মিলিয়ে কিছুটা নাজেহাল অবস্থায় কাটছে আমার। তবে সময়কে তো এভাবে চলে যেতে দেওয়া যায় না, তাই আমি নেক্সট টেন ডেজের জন্য একটা স্টাডি রুটিন মেক করে নিয়েছি। এটা সম্পূর্ণই আমার সেলফ স্টাডি রুটিন। এর পাশাপাশি আমার উদ্ভাসের মডেল টেস্টের পড়া থাকবে, টিচার্সদের পড়া থাকবে। তো সবকিছু মিলিয়ে কতটুকু আমি কভার করতে পারি এটাই দেখার বিষয়। যদিও আমাদের টেস্ট এক্সাম স্টার্ট হওয়ার আগে আমি এভাবে করে রুটিন মেক করেছিলাম ওয়ান উইকের জন্য, অ্যান্ড সে সময় তো আলহামদুলিল্লাহ খুবই প্রপারলি আমি রুটিন অনুযায়ী সবগুলো পড়া কমপ্লিট করতে পেরেছিলাম। এবারও আশা রাখছি আমি পারবো ইনশাআল্লাহ। আজকে যেহেতু আমার উদ্ভাসে ইংলিশ সেকেন্ড পেপার এক্সাম আছে, সেজন্য অ্যাট ফার্স্ট আমি এক্সামের পড়াটা কমপ্লিট করে ফেলবো। আমি আসলে ডিটেলসে সবকিছু শেয়ার করছি না, কজ তাহলে ভ্লগটাও অনেক বড় হয়ে যাবে অ্যান্ড তখন আমি এডিট করার জন্য লেজি ফিল করব। তোমরা যেহেতু স্টাডি ভ্লগের জন্য এত বেশি রিকোয়েস্ট করছো, সেজন্যই আজকে অনেকদিন পর একটা প্রপার স্টাডি ভ্লগ মেক করতে বসেছি। I really hope এই ভ্লগগুলো তোমাদের জন্য কোনো না কোনোভাবে হেল্পফুল হবে। অ্যাট the same time তোমাদের সঙ্গে ভ্লগগুলো শেয়ার করার মাধ্যমে আমিও নিজের ট্র্যাকটা বজায় রাখতে পারবো। তবে এবার হয়তোবা ডিটেলসে ভ্লগ শেয়ার করা পসিবল হবে না, কজ সারাদিন স্টাডির পর আমার ভ্লগ এডিট করতে খুবই লেজি ফিল হচ্ছে। তবুও আমি ট্রাই করবো যতটুকু শেয়ার না করলেই নয় ততটুকু মিনি স্টাডি ভ্লগের আকারে তোমাদের সঙ্গে শেয়ার করা। যাই হোক, যেহেতু আমার আজকে ইংলিশ সেকেন্ড পেপার এক্সাম, আমি আমার এক্সামের সিলেবাস অনুযায়ী ফার্স্টে right form of verbs and narration এই গ্রামাটিক্যাল পার্টগুলোর কিছু রুলসে চোখ বুলিয়ে নিচ্ছিলাম আমার গ্রামার বই থেকে। সারা বছর এমনিতেও দেখা যায় আমার ইংলিশটা তেমন একটা পড়া হয় না, তবে এখন যেহেতু এইচএসসি এক্সাম কাছে চলে এসেছে অ্যান্ড আজকেই আমার একটা মডেল টেস্ট আছে, তাই আজকে ইংলিশ সাবজেক্টটা কোনোভাবে স্কিপ করা যাচ্ছে না। গ্রামার বই থেকে আমি তো শুধুমাত্র রুলসগুলো চোখ বুলিয়ে নিয়েছি, এবার আমি উদ্ভাসের কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেন প্যাটার্নগুলো পড়ে নিচ্ছিলাম, সেই সঙ্গে মডিফায়ার, সেন্টেন্স কানেক্টার্স এবং কিছু পাংচুয়েশনসও পড়ে নিয়েছি।
ইংলিশ পড়া শেষ করে আমি এখন বায়োলজি ফার্স্ট পেপার পড়বো। ফার্স্টে ভেবেছিলাম টেস্ট পেপার থেকে পড়বো, পরবর্তীতে ভাবলাম বোটানিতে যেহেতু আমার মোটামুটি বেশ খানিকটা প্রবলেম আছে, সেই জন্য আগে টেস্ট পেপার না চেয়ে আগে বেসিকটা ক্লিয়ার করে নেই। এই জন্য আমি উদ্ভাসের কোশ্চেন ব্যাংকটা পড়ে নিচ্ছিলাম। উদ্ভাসের কোশ্চেন ব্যাংকে সবকিছু সামারি আকারে সুন্দর করে গুছিয়ে লেখা আছে, এজন্য পড়তে সময় কম লাগে অ্যান্ড পয়েন্ট টু পয়েন্ট ভালো মতো পড়েও শেষ করা যায়। বাই the way, এটা কিন্তু সম্পূর্ণই আমার পার্সোনাল ওপিনিয়ন ছিল। তোমরা যে যে বই পড়ে কমফোর্টেবল ফিল করো, তোমরা কাইন্ডলি সেই বই ফলো করো। বায়োলজি পড়া হাফ ডান করে আমাকে উঠে যেতে হয়, কেননা এবার শাওয়ার, প্রেয়ার, লাঞ্চ কমপ্লিট করে আমাকে যেতে হবে মডেল টেস্ট দেওয়ার জন্য। যদিও এটা আমি রিলসে শেয়ার করেছিলাম, সো I think তোমরা এতক্ষণ এর কোশ্চেন দেখেও ফেলেছো। গ্রামাটিক্যাল পার্টটা মোটামুটি ইজি ছিল অ্যান্ড আলহামদুলিল্লাহ এক্সামও ভালো হয়েছে। বাট রাইটিং পার্টে শুধুমাত্র প্যারাগ্রাফ ছিল অ্যান্ড এই প্যারাগ্রাফের ব্যাপারে আমার খুব বেশি একটা নলেজ ছিল না, এই জন্য আমি সুন্দর করে গুছিয়ে লিখতে পারিনি, but it wasn't that bad. So overall exam আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এক্সাম শেষে আমি চলে আসি আমার সবচেয়ে পছন্দের ভেলপুরি খাওয়ার জন্য। তারপর বাসে যাওয়ার পথে দেখো আকাশটা কি সুন্দর লাগছে, সুবহানাল্লাহ। যদিও সকাল থেকে কড়া রোদ ওঠে অ্যান্ড গরমের তাপে বাইরে বের হয়ে যায় না, তবে বিকেলবেলা কিন্তু আকাশটা খুবই সুন্দর রূপ ধারণ করে। বাসে এসে নামাজ আদায় করে আমি চা খেয়ে আবার পড়তে বসে যাই। সন্ধ্যা ছয়টা বিশ আর পঁচিশের দিকে আমার ম্যাথের টিচার আসে অ্যান্ড মিসের কাছে পড়া শেষ করতে করতে আমার রাত পৌনে আটটা বেজে যায়। তারপর আমি একদমই শর্টকাট ফাঁকিবাজি রেসিপিতে একটা স্যান্ডউইচ মেক করে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে অল্প কিছু সময় রেস্ট নিয়ে আমি আবারও পড়তে বসে যাই। এই তো তারপরে ভ্লগটা কন্টিনিউ করা হচ্ছে না, কজ আমাকে এবার বায়োলজি ফার্স্ট এর ফার্স্ট চ্যাপ্টারটা পড়ে কমপ্লিট করতে হবে। তোমাদের স্টাডি লাইফ কেমন যাচ্ছে সেটা আমাকে কমেন্ট করে জানিও, অ্যান্ড আজকে স্টাডি ভ্লগটা কে কোথা থেকে দেখলে, তোমাদের কাছে কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। ইনশাআল্লাহ ভেরি সুন তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো স্টাডি ভ্লগে। Till then take care, bye bye.